শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। intimate ট্যাবলেট সম্বন্ধে ধারণা দেবো আজকে। জানতে পারবেন এই intimate ট্যাবলেটটি কেন গ্রহণ করতে হয়, কিভাবে গ্রহণ করতে হয়, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, এর বর্তমান মূল্য সম্পর্কে জানতে পারবেন সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই intimate ট্যাবলেটটির ভিতরে কি কি উপাদান রয়েছে। এই intimate ট্যাবলেটটির গ্রুপ নাম হচ্ছে টাডানাফিল। এবারে জানিয়ে দেব এই intimate ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, যারা স্ত্রী মিলনে অক্ষম, লিঙ্গ উত্থান হয় না, উত্থান না হওয়ার কারণে আপনারা স্ত্রী সহবাস করতে অক্ষম, সহবাস করতে পারছেন না, যদিও লিঙ্গ উত্থান হচ্ছে কিন্তু দ্রুতই বীর্যপাত ঘটে যাচ্ছে, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারবে। বিশেষ করে এরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারবেন। বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এই ট্যাবলেটটি গ্রহণ করা যাবে। এবারে জানাবো এই intimate 10 ট্যাবলেটটি বা intimate ট্যাবলেট কিভাবে গ্রহণ করবেন। সেবনবিধি হিসাবে ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নির্দেশিত প্রারম্ভিক মাত্রা 10 মিলিগ্রাম। প্রয়োজন অনুযায়ী এই মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো অথবা 5 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক একবার গ্রহণ করা উচিত। সিয়া 6 বা সিয়ালিক্স 36 ঘন্টা পর্যন্ত এই ট্যাবলেটটি কার্যকারিতা থাকে। এবারে জানাবো বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। নির্দেশিত মাত্রা 5 মিলিগ্রাম দৈনিক একবার গ্রহণ করা উচিত। এবারে জানবেন এরেকটাইল ডিসফাংশন এবং বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করতে হয়। বিশেষ করে নির্দেশিত মাত্রা 5 মিলিগ্রাম প্রতিদিন একই সময়ে একবার গ্রহণ করা উচিত। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি গ্রহণ করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানাবো এই intimate ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা, পেশির টান, নাকের ব্যথা, সর্দিজনিত প্রদাহ, নাক বন্ধ হওয়া ইত্যাদি। এতে দৃষ্টিশক্তি লোপ পেতে পারে, শ্রাবণ শক্তি লোপ পেতে পারে, এটি ত্বকের প্রদাহ দেখা দিতে পারে। এবারে জানাবো এই intimate ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই intimate ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
এই ট্যাবলেটটি তিনটি স্ট্রেংথে হয়ে থাকে, বিশেষ করে 5 mg, 10 mg এবং 20 mg। এবারে জানাবো এর দাম সম্পর্কে। 5 mg ট্যাবলেটের দাম হচ্ছে 18 টাকা, 10 mg ট্যাবলেটের দাম হচ্ছে 36 টাকা এবং 20 mg ট্যাবলেটের দাম হচ্ছে 60 টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।